মৈত্রী মাঝি, কেমন আছেন? কেমন আছেন দাদা ভাই? সকলকে শুভ সন্ধ্যা। আচ্ছা, লাইভে এলাম, তো কেমন আছেন সকলে? জয় বড় মা, জয় মা আদিশক্তি। আপনাদের নাম জানাতে পারেন, আপনাদের নাম জানাতে পারেন এবং অনলাইন ঝাড়া লাগাতে পারেন। ওকে, শুধু নামটা জানালেই হবে, জাস্ট অ্যান্ড জাস্ট নামটা জানালেই হবে। ওকে, মৈত্রী মাঝি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সকলে কেমন আছেন?
শুধু নাম বলুন এবং যদি ঝাড়া লাগাতে চান নাম বলুন, ঠিক আছে? শুধু নামটা বললেই হবে, অ্যাড্রেস, বয়স কিছু বলা লাগবে না, শুধু নাম বলুন। মায়ের আশীর্বাদে, মা আদিশক্তির আশীর্বাদে আপনার আপনি এবং আপনার পরিবার সকলে ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। তো মৈত্রী মাঝি, ওকে, আমি মৈত্রী মাঝি এবং নিমাই মাঝি, ওকে। তো নিমাই দাদাভাই, আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি দেখবেন। ওম হিরিং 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 ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় বালি মৈত্রী মাঝি ব্যাধি নাশ নাশ সোমনাথ স্বামী ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় বালি মৈত্রী মাঝি ব্যাধি নাশ নাশ সোমনাথ স্বামী হিরিং হিরিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় বালি মৈত্রী মাঝি ব্যাধি নাশ নাশ সোমনাথ স্বামী। জয় বড় মা কি জয়, জয় মা আদিশক্তি কি জয়। ওকে, তো আপনার নাম জানান, ওকে, এবং লাইভটা শেয়ার শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। নাম, জাস্ট নাম বলুন এবং ঝাড়া লাগান, যাতে আপনি এবং আপনার পরিবার সকলে ভালো থাকুন, সেটা কারণে। লাইভ টোটাল টোটাল যদি ঝাড়া লাগাতে হবে, আমি ওখানে ঝাড়া লাগিয়ে দিচ্ছি। ওম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় মোহাম্মদ নাসর সোমনাথ হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় বালি মোহাম্মদ নাসর সোমনাথ সোম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী সালা খাপ্পড় বালি মোহাম্মদ নাসর সোমনাথ সোম। জয় মা জয় বড় মা।
ওকে, শুধু নাম সেন্ড করুন। জয় মা আদিশক্তি। শুধু নাম সেন্ড করবেন, ঠিক আছে? যদি যদি ঝাড়া লাগাতে চান না না শুধু নাম সেন্ড করবেন, ঠিক আছে? মা আদিশক্তির কৃপায়, বড় মায়ের কৃপায় আপনি এবং আপনার পরিবার সকলে ভালো থাকুন, এটার জন্যই এই ঝাড়াটা লাগানো হচ্ছে। ওকে, তো আপনারা শুধু নাম বলবেন। শিল্পী মণ্ডল, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? আপনার বাড়ির সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন।
শিল্পী মণ্ডল, আমি কালনা থেকে বলছি। শনি ভালো আছে, সবাই ভালো আছে। ওকে, তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই। অবশ্যই। শিল্পা মণ্ডল, ওকে, আমি একবার ঝাড়া লাগিয়ে দিচ্ছি। ওম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী শিলা খাপড়বালি শিল্পা মণ্ডল ব্যাধি নাশনাশে সোমনাথ স্বাম। হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী শিলা খাপড়বালি শিল্পা মণ্ডল ব্যাধি নাশনাশে সোমনাথ স্বাম। হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কঙ্কালী মহাকালী শিল্পা মণ্ডল ব্যাধি নাশনাশে সোমনাথ স্বাম। ওকে, সবাইকে শেয়ার শেয়ার করবেন এবং সবার কাছে যাতে এটা পৌঁছায়, সবাই যেন ভালো থাকে। তো এটার কারণে সবাইকে শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিন। শুধু নাম বলবেন, যারা যদি লাগাতে চান শুধু নাম বলবেন। ওকে, যতটা পারবো এখান থেকে চেষ্টা করব। বড় মার আশীর্বাদে, বড় মার কৃপায় আপনারা সব সকলে ভালো থাকুন।
ওকে, সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ওকে, আপনারা সকলে এস এম এস করুন, অবশ্যই এস এম এস করুন, এস এম এস করবেন। এস এম এস না করলে আমরা ঠিকমতো বুঝতে পারবো না। অবশ্যই এস এম এস জানাবেন।
অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, জানাবেন। এবং Live ঝাড়া লাগাতে হলে অবশ্যই আপনার নামটা অন্তত কমেন্ট করবেন। আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ওকে, তো অবশ্যই সকলে এস এম এস করুন এবং কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন।
জানো তো মাসি, আমার আসলে বড় গরু।
অবশ্যই সকলে কমেন্ট করবেন।
না।
বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, জাস্ট কুড়ি মিনিট করে আসবো। ওকে, তো প্রায় শেষ টাইম, শেষের দিকে। ওকে, আমি প্রত্যেক দিনই চেষ্টা করব, ডেইলি চেষ্টা করব লাইভে আসার জন্য এবং আপনাদেরকে হেল্প করার জন্য। ওকে,
এরকম জিনিস আমি আগে দেখিনি।
আপনারা জাস্ট নামটাকে কমেন্ট করবেন। যদি লাইভটাকে লাইভটা কেটে চলে যায় তো আপনারা কি করবেন, আপনাদের নামটা জানাবেন, ঠিক আছে? নামটা জানাবেন, আর কিছু লাগবে না। নামটা জানাবেন, date of birth date of birth জানাতে পারেন, নামটা জানালেই হবে। ওকে, তো নামটা জানাবেন, আমি এখান থেকে ঝাড়া লাগিয়ে দেবো।
হ্যাঁ, কি বলছিলাম? তো যে রাজপুত্র বেরোলো বন থেকে।
ওকে, তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। জয় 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 মা আদিশক্তি, জয় বড় মা কি জয়।